নতুন আর একটা ইনফরমেশন আপনাদের দিতে চাই এই ভিডিওতে। আমি নিজেই কিছু নদীর ধারে আমার জমি, অর্থাৎ আমরা যে পান বরজের ভিডিও দিই, সেই পান বরজের ধারে একটা নদী আছে আমাদের, এই নদীর ধারে রসুন লাগিয়েছি বিনা খরচে, বিনা চাষে, খালি সার আর রসুন লাগানো। হ্যাঁ, মাশাল্লাহ খুব ভালো রসুন হয়েছে। দেখাই আপনাদের। রসুনের জমি, রসুন চাষে অনেকে বিড়ম্বনা শিকার হয়, এই ঘাস হয়। আসলে ঘাস মারার অভিনব কায়দা আছে। রসুন মাশাল্লাহ খুবই ভালো রসুন হবে, বয়স বেশি না, এই 1.5 মাস। এই যে ঘাস দেখছেন, ঘাস রসুনের ভিতরে ঘাস, এই ঘাসে কিউলোপ নামে একটা ওষুধ, মিমপেক্সের ঘাস মারা, এটা স্প্রে করেছি। এই 8-10 দিনের ভিতরে এই ঘাসগুলো সব মরে সাফ হয়ে যাবে, এখন পরিষ্কার হয়ে যাবে। তখন 5 কেজি ডিএপি দিয়ে এখানে মোটামুটি কাটা দেড় জমি হবে, 5 কেজি ডিএপি দিয়ে একটা সেচ দিলেই সেই রসুন হবে। রসুন চাষে ঘাস নিড়ানোর দরকার নেই, কোনোভাবে ঘাস নিড়ানোর দরকার নেই। শুধুমাত্র যেগুলো ঘাস এই গাছা মরবে না ওষুধ স্প্রে করার পরে, সেগুলো আপনি তুলে দেবেন। বড় বড় যেগুলো, যেমন বিষ কাটালি আছে, বিষ কাটালি, এই যেমন আমার এখানে বিষ কাটালি আছে, বিষ কাটালিগুলো তুলে দিলে এগুলো কিন্তু ওষুধে মরে না। এই বিষ কাটালি, এই বিষ কাটালি তুলে দিলেই নদীর ধার তো, বিষ কাটালি আগড়া এগুলো তুলে দিবেন। তুলে দিলে ওই ঘাসে স্প্রে করা আছে, এগুলো মারা যাবে। এগুলো তাজা ঘাস দেখতে পাচ্ছেন তো, আসলে এই তাজা ঘাস থাকবে না।
স্প্রে করা মোটামুটি 3 দিন হলো, আর 7 দিন 5 দিন পরে সে দেখবেন যে সব মরে একবারে খড়ি হয়ে গেছে। তো যারা রসুন চাষ করবেন, পেঁয়াজ চাষ করবেন, এই অনেক সময় ধান টেকে হয়, পেঁয়াজে ছাওয়া হয়, ওই কিউলপ স্প্রে করলে কিছু থাকে না, সব মারা যায়। আর যারা ধনিয়া চাষ করেন, না আমি ধনিয়া বলছি, ধনিয়ার গাছ উঠে গেছে, নামলা অনেকদিন পরে। এই জমিটা শুধু কোবাইছি, কোবা 24 ঘন্টা বীজটা ভিজায় রেখে 2 দিন তেনা এই কাপড় একের বেঁধে রেখে ঝোলায় রাখছিলাম। রাখার পর বলে দিয়েছি এক সপ্তাহে গাছ বাড়ায়। তো এই ধনিয়ার গাছ উঠতে কিন্তু, ধনিয়ার গাছ উঠতে মোটামুটি 22 দিন লাগে। আর আপনি যখন 24 ঘন্টা ভিজা দিয়ে 2 দিন কাপড়ে ওই টাঙ্গায় রেখে দেবেন, ওর ভিতরেই অঙ্কুরোদ্গম প্রায় হয়ে যায়। তো মাটিতে ফেলার সাথে সাথে এক সপ্তাহের মধ্যে গাছ জেগে যাবে। এই এক সপ্তাহ হলো আমার গাছ হয়ে গেছে, আর এক সপ্তাহ পর খাওয়া হবে আর কি, খাওয়া হবে। এটা বীজ হিসাবে ব্যবহার করা হবে, আবার পরবর্তীতে ভাইজে তরকারিতে ব্যবহার করা হবে। আপনারাও করতে পারেন। গাছ উঠছে, ফাইন গাছ উঠছে, এই দেখেন ফাইন গাছ উঠছে, প্রচুর গাছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যারা সরিষা চাষ করেন, সরিষা, তাদের জন্য পরামর্শ। এই দেখেন ফুল ঝেড়ে গেছে না, ফুল তো আর নাই, এই দুই ছিটে ফোটা। এখনই আপনি ছত্রাকনাশক এবং জাপ পোকা মারা ওষুধ দিবেন, তাহলে আপনি ফলন ভালো পাবেন। ছত্রাকনাশক বলতে বেশিরভাগ আপনার ওই রোভরাল চলে, এগুলো পাকা হওয়ার উপক্রম, এগুলোতে দেওয়ার দরকার নেই, দেয়নি। আর ওষুধ দেওয়ার মতো এই বয়সেই এই যে দেখছেন, এখন ওষুধ স্প্রে করলে এটা এখনও আরও মোটামুটি 20-25 দিন থাকবে, এটাতেই ওষুধ দিতে হবে, ছত্রাকনাশক আর জাপ পোকা মারা, তাহলে আপনি ফলন ভালো পাবেন, বা ভালো ভালো দানা হবে।
এই যে কাঁচা সবুজ, এই অবস্থায় ঔষধ স্প্রে করবেন, ছত্রাকনাশক আর জাপ পোকা মারা, তাহলেই হবে। ধন্যবাদ।